আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পারেন আমরা আইছি পারাইচক বাজারও বাইপাস, দেখতে পারেন আপনারা। তো ইনো বাজারটা আসলে খুব বড় একটা বাজার, ইনো ফারাইচকের মাঝে খুব বড় একটা বাজার। তো অন্য একটা আমরা দেখতে পারা গরু, এটা বিক্রি হয়েছে আপনার এক লাখ নব্বই, দেখতে পারেন আপনার এক লাখ নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। বাজার নামায় গাড়ি গরুর দাম কমে গেছে, কমপক্ষে নইলে গরু আপনার দুইটা কি দুই লাখ বা দুই লাখ পঁচিশের মধ্যে আছে গরু, বাজার নামায় এখন আপনার এক লাখ নব্বই আইছে। তো গরু দেখতে পারবো আপনারা, দেখার মধ্যে একটা গরু আছে,
গাড়ি লইলাও।
গরুটা দেখার মধ্যে একটা গরু, গরু গরুই দেখতে পারো আপনারা, দেখতে পারো আপনারা গরু। তো এই পারাইচকের বাজারটা আসলে খুব বড় একটা বাজার, গরুর বাজার, বাইপাস পারাইচক রোড। আর ও না দেখতে পারা আমরা আপনারা একটা গরু দেখাইমু, খুব বড় একটা গরু। তো গরুটার প্রাইসটা আমরা জানি নিমু ভাইদের কাছ থেকে। তো গরুটার প্রাইস দিকে প্রাইস দিকে হবে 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 হ্যাঁ। তো ভাইতারা গরুর প্রাইসটা আছে আর সাত লাখ টাকা। দেখতে পারো আপনার অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান গাই, সাত লাখ টাকা চাইলো ভাই তারা, ব্যস্ত কেন। আসলে অস্ট্রেলিয়ান গরু তো খুব বড় একটা গরু কেন।
আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি, আজকে আমাদের সামনে ক্রেতা বিক্রেতা
আর ও অনেক একটা গরু দেখতাম পারো আমরা, ভাই তারা মাথাইলাই তো আর আপনারা মানুষের অভাব নাই,
গরু যেগুলা বাইরে আছে প্যান্ডেলের ভিতরে ঢুকানোর ব্যবস্থা করেন।
তো আর আপনারা গরুটার প্রাইসটা জিজ্ঞাসা ভাই, গরুর প্রাইসটা কত ভাই?
তিন লাখ সত্তর।
তো ভাই তারা সাইড এইখান তিন লাখ সত্তর, তাহলে আপনারা গরুটা তিন লাখ সত্তর। খুব দেখার মধ্যে একটা গরু, সুন্দর একটা গরু মাশাল্লাহ। তো ভাই আবার গরুর নাম দিয়েছেন মেসি, মেসি গরু। তো ওই গরুর মালিক। তো
ঠিক আছে, আরো কিছু গরু দেখি আমরা।
ওই বিশাল উছলি গেছে, বিশাল দরিয়া রাখতে পারলে না। ও দেখতে পারা ইনো আমরা আরো অস্ট্রেলিয়ান আমেরিকান গরু আপনারা দেখতে পারা, অস্ট্রেলিয়ান আমেরিকান একটা গরু। তো ভাই গরু গরু প্রাইস কত? এটা গরু প্রাইস কত? গরুর প্রাইস কত? অস্ট্রেলিয়ান প্রাইসটা কত?
হ্যাঁ বুঝছি না, সাড়ে ছয় লাখ।
প্রাইস কত দাম? সাড়ে ছয় লাখ টাকা। তো ভাইয়া গরুটা ব্যস্ত চাইরা সাড়ে ছয় লাখ টাকা দাম চাইরা। দেখতে পারা আপনার অস্ট্রেলিয়ান আমেরিকান গরু হইলো আপনার দুইটা তিনটা চারটা দেখতে পারো আপনার। এটা আপনি এটা কত ব্যস্ত এটা?
আমি দুবাই তিন লক্ষ টাকা।
তিন লাখ টাকা। তো ভাইয়া গরুটা ব্যস্ত এটা তিন লাখ টাকা। দেখতে পারো আপনারা গরুটা তিন লাখ টাকা ব্যস্ত ভাইয়া গরু। আর ওটা কিন্তু আপনার নেই। আপনার গরুটা প্রাইসটা কত? কত ব্যস্ত? চার লাখ টাকা। চার লাখ টাকা ব্যস্ত এটা ভাই গরুটা আপনারা দেখতে পারা গরু
মাঠের
চার লাখ টাকা।
আসিল সামনে প্লিজ
এটা এটা আপনার অস্ট্রেলিয়ান আমেরিকান ফিজডাইল, অস্ট্রেলিয়ান গরু দেখতে পারা, ফিজডাইল অস্ট্রেলিয়ান ফিজডাইল গরু,
সাহায্য এসেছে আমাদের হাসিল কাউন্টারের সামনে।
অস্ট্রেলিয়ান ফিরিস
ধন্যবাদ তাদেরকে।
বুঝি আর বুঝি। আসলে গরু কিন্তু দেখার মতো একটা গরু। আপনার এক সাইজের গরু আছে আপনার একটা দুইটা তিনটা চারটা গরু, ও একটা দুইটা আরো দুইটা আপনার দেখতে পারা বড় সাইজের গরু।
সালাম ভাই যাবেন একটু পিছিয়ে দেওয়া গরুটা পিছিয়ে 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 ব্যবস্থা করো। প্রচুর গরু ঢুকছে এখন এই পিক দিয়া ওগুলো ঢোকানোর ব্যবস্থা করো।
তো গরু বাজারটা দেখতে পারো আপনারা, আপনারা পুরাটা আটিয়ে দেখলে বুঝতে পারবা খুব বড় একটা বাজার। ইনো ফারাইচক আপনার যে বাইপাস যে ফারাইচক আছে বাজার, ফারাইচকের বাজার। তো কোনো একটা গরু দেখতে পারলাম ভাই, তারা জিগাইলাম ভাইটা দাম কত ভাই?
দুই লাখ চল্লিশ।
তো ভাই এইটা ব্যস্ত এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা। দেখতে পারো আপনারা গরুটা।
দেখতে পারো আপনারা গরু উছলি গেছে, গরু উছলি গেছে আস্তে আস্তে, দেখতে পারা গরু উছলি গেছে। তো বাজার কিন্তু খুব বড় একটা বাজার ভিউ আছে, আপনারা দেখতে পারা। আর আমরা একটু বিটতে ঢুকি, বিটতে ঢুকলে আপনারা দেখাইতাম পারবো আমরা যে ফারাইচকের যে গরু কালেকশন গুলো আছে, গরু কালেকশন গুলো আমরা দেখানোর চেষ্টা করবো, আপনার সাথে থাকবা। গরুর অভাব নাই না, আপনার গরুর অভাব নাই। আর আজকের ভিডিও তো আজকে যে আমরা ভিডিওটা করছি, ভিডিওটার ডেট হচ্ছে আপনার পনেরো তারিখ ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশ। আপনার তো আবারও ডেটটা করে আমি আপনার পনেরো তারিখ ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশেও আমরা ভিডিওটা করছি। আর ইনো আপনার দেখতে পারা যাতে বেজাতে গরু অভাব নাই, কালেকশন গরু কালেকশন খুব বেশি ইনো, যাতে বেজাতে সব মিলিয়ে ইনো আপনার গরু আছে, আপনারা চাহিদা মতো গরুগুলা পাইবা ইনো আইলে আশা করি। তো আমরা দেখতে পারলাম বড় কয়েকটা গরু আছে, তো বাইতারা জিগাইলাম গরুগুলার প্রাইস কত। ভাই গরুগুলার প্রাইস কত ভাই? আপনার গরু নি কত রাস্তা? তো ভাই রাস্তা চাইরা ভাইয়ের গরুটা তিন লাখ বিশ হাজার টাকা। আপনারা দেখতে পারা, আপনারা চাইলে দাম দর করি অবশ্যই নিতে পারবা। ইনো যারা গরু বিক্রেতা বা গরু পাইকারি যারা আছেন আপনারা দেশি বিদেশি সব জাতের গরু ইনো পাইবা, তো আপনারা দাম দর করিয়া নিতে পারবা। ইনো গরু ইন আছে। তো ইনো আমরা আরো একটা গরু দেখাই, গরু কালেকশন দেখতে পারবা, জাতি বেজাতি সব জাতের গরুই আছে। মনে দেখতাম ওরা আমার বড় বড় গরু কয়েকটা, কোনো বড় গরু এটা দেখতে পারলাম, গরুর প্রাইসটা জিগাই নিব। আপনার নি প্রাইস কত রাস্তা কত রাস্তা এটা?
তিন লাখ।
তো ভাই রাস্তা এটা তিন লাখ, আপনার চাইলে দাম দর করে নিতে পারবা। তো গরুটা আমি আপনারা বালা করে দেখাই, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবা গরুটা।
তো আপনারা দেখতে পারা ভিউয়ার্স, ইনো প্রচুর গরুর কালেকশন। বাজারটা আমি আপনারা পুরোটা ঘুরাইন দেখার চেষ্টা করলাম। দেখতে পারা গরুর কালেকশন ইনো দেশি বিদেশি জাতি বেজাতি সব জাতের গরু ইনো আপনারা আইলে পাইবা।
একটু জায়গা আছে বিল্ডিং এর পশ্চিম পাশে, একটু জায়গা বিল্ডিং এর পশ্চিম পাশে।
আপনারা দেখতে পারা ইনো অনেক বড় বড় গরু আছে। ও দেখতে পারা ইনো আমরা গরু কয়েক গরুর কালেকশন, গরু কয়েকটা আছে ইনো। এবার দিয়ে আপনার আরো কয়েকটা গরু আছে, গরুর কালেকশন দেখতে পারা আপনারা।
আমাদের ভিতরে পরিচ্ছন্ন কর্মী যারা আছে, দয়া করে দয়া করে প্যান্ডেলের ভিতরে ময়লা পরিষ্কার করো।
গরুগুলো আপনারা দেখার চেষ্টা করবেন, আপনার সাথে থাকবা। আর ও আমরা একটা গরু দেখতে পারলাম, বড় একটা গরু, বিশাল।
হয় একটা।
ভাই গরু নি এটা কত বেচতা? তো ভাই গরুটার দাম তো চাইলা দেড় লাখ, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবা গরু। দেখতে পারো আপনারা গরুটা। তো দেখতে পারো আপনারা এই প্রচুর গরুর কালেকশন, জাতি বেজাতি সব জাতের গরু দেখতে পারো আপনারা।
খানোর গরু রে ভাই।
ও দেখতে পারো বড় বড় গরু আরো দুইটা। ও দেখতে পারো আপনারা গরু বাইকার বিখ্যাত গরু ব্যবসায়ী ভাই সুফি আলম। এটা কত বেচছো ভাই?
একশো ষাট।
তো এটা বেচছেন ভাই তাহলে একশো ষাট। দেখতে পারো আপনারা গরুটা, গরুটা দেখতে সবটা ঠিক আছে, বডি গাড়ি মাশাআল্লাহ খারাপ নাই।
এর আগে আরো।
তখন আমরা আছি গরু বাজারের ভিতরে, একবারে শেষ প্রান্তে আমরা আছি গরু বাজারের। দেখতে পারো আপনারা ভিউয়ার্স গরুর বাজারটা কত বড়। তো ইনো আরো গরু বড় বড় কয়েকটা গরু কালেকশন দেখতে পারো আপনারা, পাক্কা গরু আছে ইনো।
তারপর আপনারা গরুগুলা। ভাইটা কত বেচতা ভাই? এটা কত বেচতা? কত বেচতা গরু এটা? কত বেচছেন? তো চাচাই বেচছেন গরু এটা এক লাখ চল্লিশ। তার আপনারা গরু এক লাখ চল্লিশ বেচছেন ভাইয়ে। আরো গরুই না আছে তো আর আপনারা বাইপাস ফারাইচকের যে বাজারটা আপনারা দেখতে পারা, খুব বড় একটা গরুর বাজার দেখতে পারা আপনারা, খুব বড় একটা গরুর বাজার তো আপনারা। তো ভিউয়ার্স দেখতে পারা আপনারা সানি এগ্রো ফার্ম। তো সানি এগ্রো ফার্মের একটা গরু দেখতে পারলাম। তো আমরা বাইরে কিছু মাতাইলিম, গরুগুলা দেখার মতো, খুব দেখার মতো গরুগুলা আপনারা দেখতে পারা। তো দেখতে পারা আপনারা ইনো গরু দুইটা দেড় লাখ করি, দুইটা গরু দেড় লাখ করে তিন লাখ টাকা, সানি এগ্রো ফার্মের গরু। তো গেছে সপ্তাহে আমরা সানি এগ্রো ফার্মের ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন আশা করি। তো বাইতারা রওনা পাইছি। তো বাইতারা গরু দুইটা দেখতাম পারলাম, খুব বড় বড় দুইটা গরু। আর যারা কম বাজেটের গরু যারা নিতা আপনারা আনতাকি নিতে পারবা সানি এগ্রো ফার্মও। আপনার ছোট প্রাইজের যারা গরু আছেন, ছোট প্রাইস যারা কুরবানি গরু দিতে আপনারা কম বাজেটের গরু আছে আপনারা নিতে পারবা দাম দর করিয়া। তো ভিউয়ার্স আমরা দেখতে পারলাম আমার একটা গরু, তো এটা দামাদামি চলে, কাস্টমার দেখতে পারো আপনারা দামাদামি চলে গরু কেন্দ্রে লইয়া। কত রাস্তায় রো? কত রাস্তায় দেখতে পারো আপনার গরুটা, মাশাআল্লাহ। কত রাস্তায় ভাই? তো ভাই আছে এটা, এটার দাম সেটা দুই লাখ টাকা। দেখতে পারো আপনার গরু দুই লাখ টাকার রাস্তা সেটা ভাইয়ে। তো এনে আমরা আরো কিছু গরু কালেকশন দেখতে পারো আমরা, আপনারা দেখানোর চেষ্টা করবো। আমরা ঘুরতে ঢুকি।
প্রচুর গরু কালেকশন আপনারা দেখতে পারেন, ইনো জাতি বেজাতি সব জাতের গরু আছে। তো আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম, দেখতে পারো আপনারা গরু সাইজের গরু দেখতে পারো আপনারা। তো বড় গরুটা দেখতে পারলাম ভাই, এটা প্রাইস কত এটা ভাই?
দেখো ভাই, আমার গরু, আমার গরু, আমার গরু দেখো, বড় গরু।
কত রাস্তা এটা ভাই?
এটা বেচতাম ভাই দুই লাখ বিশ হাজার।
তো ভাই আছে এটা ভাইয়ের গরুটা রাস্তা দুই লাখ বিশ হাজার টাকা।
আইসন এখন সাংবাদিক ভাই, ভাই গরু নাই আমারে দোষ।
দেখতে পারো আপনারা, দুই লাখ বিশ হাজার টাকা ব্যস্ত এটা ভাইয়ে। ওটা কি আপনার নেই? ওটার প্রাইস কত হইব ভাই?
ভাই এক আশি
তো ভাই আছে এটা একটা রাস্তায় এক লাখ আশি হাজার। দেখতে পারো আপনারা গরু। তো আপনারা চাইলে দাম দর করে নিতে পারবা, দাম দর করে নিতে পারবা আপনারা।
নিতে পারবো, দাম দর করে নিতে পারবো, দাম দর করিয়া নৌকা।
আরো সুন্দর সুন্দর গরু দেখতে পারো আপনারা ইনো, মাশাআল্লাহ বড় বড় গরু আছে ইনো, বড় বড় গরু উঠছে। গরুরও আপনার ইনো প্রচুর গরুর কালেকশন দেখতে পারো আপনারা। পারাইচক যে বাইপাস বাজার আছে, পারাইচকের বাজার বাইপাস। তো কোনো একটা গরু দেখতে পারলাম, এটা কি আপনার গরু নিয়ে দুইটা?
কোনটা? হ্যাঁ,
কত রাস্তা দুইটা
কোন দিকে? এদিকে জোড়া দাম বাড়তে করতাম না বড় করতাম?
দিয়ে কইলাও গা, আমরা তো লাইভ করলাম আপনারা।
জোড়া।
জোড়া রাস্তা পাইয়া তিনশো তিন লাখ বিশ হাজার টাকা আপনারা দেখতে পারো। গরুটা আমি আপনারা দেখাই ভালো করি, তিন লাখ বিশ। তো ওটা আমার বিক্রি গেছে আপনার গরু, সেল হয়ে গেছে। দেখতে পারো আপনারা প্রচুর গরু কালেকশন। তো ইনো আসলে গরুর অভাব নাই, আপনারা আইলে দেখতে পারবেন ইনো প্রচুর গরু কালেকশন আছে। আমরা যে বাইপাস পারাইচকের যে বাজার, খুব বড় একটা বাজার, আপনারা দেখতে পারেন। এক কথায় আপনারা ইনো আমরা সিলেটের মধ্যে সবচেয়ে বড় পারাইচকের বাজার বর্তমান অবস্থান করছে আপনার সবচেয়ে বড় পারাইচকের বাজার সিলেটের মধ্যে। কোনো দেখতে পারো আপনার জাতি বেজাতি সব জাতের গরুই, সব জাতের গরুই দেখতে পারো আপনারা।
গরু কি তো আপনার নি? দুইটা গরু কত রাস্তায়?
জিও।
দুইটা গরু
দুটা করে তো চাই ভাই সাড়ে চার লক্ষ টাকা।
পিস কত করে? পিস কোকা
পিস হলে দুশো চল্লিশ করে।
দুই লাখ চল্লিশ করে ভাই সেইটা বেচতা, এটা দুই লাখ চল্লিশ, আটটা আপনার দুই লাখ চল্লিশ, সর্বমোট হয়েছে আপনার চার লাখ আশি, চার লাখ আশি বেচতা ভাই জোড়া। তো এগুলো প্রচুর গরু কালেকশন আপনারা দেখতে পারবেন। আপনারা একটু বালা করে দেখাই, তো দেখলে আপনারা দেখতে পারবা। আপনারা একটু বালা করে ঘুরিয়ে দেখাই বাজারটা। প্রচুর গরু দেখতে পারো আপনারা ইনো, প্রচুর গরু কালেকশন তো আর আপনারা গরুগুলা আসলে ইনো গরু প্রচুর গরু কালেকশন আছে, আপনারা আইলে দেখতে পারবেন। ওটা বাইপাস পারাইচক বাজার, তো সিলেটের মধ্যে সবচেয়ে বড় পারাইচক বাজার এটা। তো আপনারা চাইলে ইনো যে গরুগুলা আছে আপনারা চাইলে দাম দর করে নিতে পারবা গরুগুলা। তো আমরা ইনো দুইটা গরু দেখতাম পারছি, বড় দুইটা গরু। তো ভাইতারে দামটা জিকাই লিব। দুইটা গরু প্রাইস কত বা?
দেড় লাখ।
এটা দেড় লাখ বস্তায়।
জি না ভাই, আড়াই লাখ টাকা,
তো ভাইয়া যেটা এটা আড়াই লাখ টাকা, আর একটা আপনার কত সেটা দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
তো ভাইয়া যেটা গরু এটা দুই লাখ টাকা। তো আপনারা আইলে দাম দর করে নিতে পারবা গরু এটা। আরো দুইটা গরু আপনারা দেখতে পারবা এইবার। ওটা আর আপনার নি? দেখি তো আপনার গরু নি দুইটা কত রাস্তা?
জি জি ভাই, দুটা
পিস কত রাস্তা?
দুটা চার লাখ, দুই লাখ করে পিস।
দুই লাখ করে পিস, চার লাখ টাকা। তো ভাইয়া দুই লাখ টাকা ব্যস্ত আছে এরা দুইটা গরু চার লাখ টাকা। আপনারা দেখাই গরুগুলা। তো এগুলো প্রচুর গরু কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। আপনারা আইলে দেশি বিদেশি জাতি বেজাতি সব জাতের গরু দেখতে পারেন আপনারা। তো দেখতে পারো আমরা আরো কিছু বড় বড় গরু কালেকশন। তো চাচা আপনার গরুটা কত ব্যস্ত এরা? কত ব্যস্ত আপনার গরুটা?
বেশি নাই
বেচতা কত?
না তো, আমার তো তিন লাখ বেশি লিখে হয়, তিন চার লাখ বেশি লাখ কত হয় পাওয়া যায়।
কত বেচতা?
আমার হলো টেকা ঠেকাই আসছি সে নাটোর দিনে।
নাটোরটাই কিতা
তো চাচা যেটা গরুটা ব্যস্ত এক লাখ আশি, আর এর লগে যে লালটা লালে খালা এটা কত ব্যস্তা? তো আউটো ব্যস্তা এক লাখ আশি। আপনার দেখতে পারা গরুগুলা, দেখতে পারা আপনার গরু। তো ইনো গরুর অভাব নাই, ইনো জাতি বেজাতি সব জাতের গরুই আছে, আপনার আইলে গরুগুলা দেখতে পারবা। তো অনেক একটা গরু দেখতে পারলাম, চাচাই লইয়াও পাইছেন, তো চাচারে জিগাইলাম, চাচা আপনার গরুটা কত ব্যস্তা? বেশি লিছেন না ব্যস্তা? কত ব্যস্তা চাচা? তো চাচা যেটা গরুটা ব্যস্তা আড়াই লাখ টাকা। আপনারা দেখুন, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবো অবশ্যই। দেখতে পারো আপনার গরুটা। এটা আপনার অস্ট্রেলিয়ান গরু নি? অস্ট্রেলিয়ান গরু,
গরুর গরুর গায়ের বাচ্চা।
গরু গাইর বাচ্চা, অস্ট্রেলিয়ান গাইর বাচ্চা। তো চাচা গরু ফালিয়া বড় করছেন, গায়ের বাচ্চা অস্ট্রেলিয়ান। তো আপনারা পারাইচকের বাজারও আইলে, বাইপাস পারাইচকের বাজারও আইলে আপনারা দেখতে পারবেন প্রচুর গরু কালেকশন আছে। তো আমি আবারও কইলাম ভিডিও আছে আপনার ভিডিওর তারিখটা পনেরো তারিখ ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশে ভিডিওটা করছি। তো আপনারা আশা করি সবাই আইবা, পারাইচকের গরুগুলো আপনারা দেখে যাইবা, আপনার ছয় হাজার গরু পাইবা, মন মতো গরু আছে, আপনারা আইলে অবশ্যই দেখতে পারবা। দেখতে পারা আপনারা কত বড় এরিয়া লইয়া গরু বাজার, কত বড় এরিয়া লইয়া আপনারা দেখতে পারা, পাক্কা বড় বাজার ইনো আপনারা দেখতে পারা ভিউয়ার্স। তো আমরা সামনে যাই। তো ভিউয়ার্স, আমি অত সময় আমি আপনার লগে মাতছি, আমি সাগর আলম সাগর। তো আমরা লোকেশনটা আমি আপনারা আবারও করার চেষ্টা করলাম। বেসিক আপনার বাইপাস পারাইচক দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ রোড, দেখতে পারা আপনারা বাইপাস পারাইচক দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ রোড। তো আপনারা ফেঞ্চুগঞ্জ রোড আইলে দেখতে পারা পারাইচকের বাজার, গরুর বাজার। তো অত সময় আমি আপনার সাগর আলম সাগর, আমি অত সময় আপনার গরুগুলা আজকে যে গরুর কালেকশন গুলো আমি আপনার দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পারা গরুর খুব কালেকশন। তো আপনারা দেখতে পারেন অনেক বিক্রেতা ক্রেতারা আইসেন, ক্রেতা বিক্রেতা সবাই আইসেন, গরু যারা ব্যস্ত লইতা সবাই আইসেন। তো দেখতে পারা বাজার আপনার আস্তে আস্তে এখন জমে। তো তো আশা করি ইনশাল্লাহ আপনার আমরা আজকে যে কালেকশন গুলো আমরা দেখাইছি ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আইবা, আপনারা পারাইচকের বাজারও আপনারা সবাই আইবা আশা করি। তো ভিউয়ার্স, আর বেশি না মাতি আমি ভিডিও শেষ করে নিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।